আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আজকের রেসিপি হচ্ছে একেবারে কম মশলায় ঝাল ঝাল রুই মাছ ভুনা, নাগা মরিচ দিয়ে রুই মাছ ভুনা। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, একবার তৈরি করবেন, ইচ্ছে হবে বারবার তৈরি করতে।
এতটাই টেস্টি হয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক।
রান্নার জন্য একটি প্যানে দিচ্ছি ওয়ান থার্ড কাপের মতো রান্নার তেল। আর এই রেসিপিতে তেলের পরিমাণটা একটু বেশি লাগবে। দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। তারপর পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন পেঁয়াজের কালারটা ঠিক এরকম লালচে ভাব চলে আসছে, তখনই দিচ্ছি দু টেবিল চামচের মতো শুকনো মরিচ বাটা। এই রেসিপিতে অবশ্যই শুকনো মরিচ বাটা দিতে হবে যদি পারফেক্ট টেস্ট পেতে চান। প্রায় এক থেকে দেড় মিনিটের মতো মরিচটাকে আমি কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, এক চা চামচ করে আদা এবং রসুন পেস্ট। কয়েক মিনিটের মতো আদা রসুনটাকে কষিয়ে নিয়েছি। এখন দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা। দিচ্ছি এক টেবিল চামচের মতো নাগামরিচ বাটা। মরিচের সাথে আমি কিছুটা ধনে পাতাও দিয়েছি। এখন নেড়ে দিয়ে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটাকে কমিয়ে দেওয়া হয়েছে। অ্যাড করছি হাফ কাপ টমেটোর পিউরি। তারপর নেড়ে দিয়ে আরও কয়েক মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এখানে আমি কোনো রকম ধনিয়া কিংবা জিরার গুঁড়ো ব্যবহার করছি না। ওই যে বলেছিলাম একেবারে কম মশলায় রান্নাটি করব, কিন্তু এর স্বাদ একেবারে মুখে লেগে থাকার মতো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন তেলটা এরকম উপরে ভেসে আসছে। তখনই দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া রুই মাছ। ভাজাটা আর দেখালাম না, নর্মাল আমরা যেভাবে হলুদ লবণ দিয়ে ভেজে নেই ঠিক এভাবে ভেজে নিয়েছি। এবার মশলার সাথে মাছগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। মাছটাকে একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু বাড়াতে যাবেন না, আর মাঝে মাঝে এভাবে উল্টিয়ে দিবেন যেন মাছটা ভেঙে না যায়, খেয়াল রাখতে হবে। এখন হাফ কাপের মতো পানি অ্যাড করছি। তারপর আলতো করে নেড়ে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। আপনারা এই রেসিপিটাকে মরিচ খোলা বলতে পারেন, কারণ দেখতেই পাচ্ছেন মরিচের পরিমাণটা অনেক বেশি দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো মরিচটা দিয়ে নিতে পারেন। কম আঁচে মাছটা হতে থাক, চুলার আঁচ কিন্তু বাড়াতে যাবেন না। এভাবে কম আঁচে রান্না করলে টেস্টটা অনেক ভালো পাবেন আর কালারটাও কিন্তু দারুণ আসবে। মাছের ঝোলটাকে আমি আরেকটু কমিয়ে নেব। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না যেন, কারণ আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহিত করে। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এখন আস্ত কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। ও হে ভালো কথা, আপনারা চাইলে এখানে ধনে পাতা কুচি দিতে পারেন। যেহেতু আমি বোম্বে মরিচের সাথে ধনে পাতাটা দিয়ে বেটে নিয়েছি, এখন আর আমি দিচ্ছি না, চাইলে কিন্তু দেওয়া যায়, কোনো সমস্যা নেই। বাস দেখতেই পাচ্ছেন গ্রেভির ঘনত্বটা ঠিক এরকমই হবে, একেবারে মাখো মাখো, খুব লোভনীয় হয়েছে, তাই না বন্ধুরা? অলমোস্ট আমার রান্নাটা হয়ে গেছে। এখন চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। বাস, এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। দেখলেন তো কত সহজেই তৈরি করে দেখালাম কম মশলায় rui mach vuna কিংবা rui macher morich khola বলতে পারেন। দারুণ একটা ফ্লেভার বের হয়েছে, গরম গরম ভাতের সাথে খেতে দারুণ। তো কথায় বাড়াবো না, আল্লাহ হাফেজ।